তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে অনেক দিন পর ভিডিও বানাচ্ছি, তো তোমরা কিছু মনে করো না, এখন থেকে রোজই ভিডিও বানাবো। তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেজন্যই ভিডিওটা অন করছি। তো চলো তোমাদেরকে দেখাই ব্যাক ক্যামেরা দিয়ে। তো এই যে দেখো আমাদের বাড়িতে একটা মুরগি বাচ্চা ফুটিয়েছে, আর এই যে দেখো আমার মেয়ে খেলা করছে একটা বাচ্চাকে নিয়ে। এই যে দেখো ও যেখানে যাচ্ছে ওর সঙ্গে সঙ্গে যাচ্ছে, এই যে দেখো। তো এখন এটাকে ওর মার কাছে নিয়ে দিয়ে আসবো। এই যে দেখো এটার মধ্যে খাবার নিয়ে নিয়েছি, তো এখন খাবারটা দিয়ে আসি। এর মধ্যে বাচ্চাটাকে নিয়ে নিয়েছি, আর এই যে দেখো খাবারগুলো নিজে নিজে খেয়ে নিচ্ছে। এই যে দেখো, তো এই যে দেখো বাটির মধ্যে নিয়ে নিয়েছে, যে খাবারগুলো খেয়ে নিচ্ছে। তো এখন ওকে ওর মার কাছে দিয়ে আসছি। তো এই যে দেখো এই হলো মা। তো এখন আমি খাবারটা দিয়ে দিচ্ছি। তো এই যে দেখো সবগুলি বাচ্চা খেয়ে নিচ্ছে, ওদের ভীষণ খিদে লেগে গেছে। তো মাটার নিচে মনে আরো আছে বাচ্চা, এই যে আছে। আর এই যে দেখো এটার মা হলো গলা ছিলা মুরগি। এই যে এখানে শুধু তিনটা গলা ছিলা বাচ্চা ফুটেছে। তো দেখাচ্ছি তোমাদেরকে একটা, ধরো ভীষণ দুষ্ট বাচ্চাগুলো। এই যে দেখো গলা ছিলা বাচ্চা। তো আজকে 3 দিন হলো বাচ্চা ফুটিয়েছে। এই যে দেখো এখানে 12টা বাচ্চা আছে, 13টা ডিম দিয়েছিলাম, একটা ডিম নষ্ট করেছে। আর এখানে 12টা আছে বাচ্চা। জানি না সবগুলি বাচ্চাকে বাঁচাতে পারবো কিনা।
এরপরে আবার
আমার সোনাটা কই গেছে? ওই তো ওই।
তো আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে like comment and share subscribe করে দিও বন্ধুরা। তো কালকে আসবো একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।